আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পরে কাজের ব্যস্ততার মাঝে ভিডিও দিতে পারেন রেগুলার। আজকে নিয়ে আসলাম নতুন একটা ডিজাইন, আপনার খুবই চমৎকার টাইডের উপরে ডিজাইনটা করা। আমি দেখাচ্ছি পাঁচটা কালার, পাঁচটা কালার কিন্তু খুবই চমৎকার সুন্দর হবে। প্রত্যেকটা জামার কালারই কিন্তু সুন্দর। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি ফুল দেখবেন, তাহলে কিন্তু দেখতে দেখতে একটা ড্রেস ভালো লেগে যাবে। জামাটা জামার সামনে পিছনে তো দুই সাইডে কিন্তু একই রকম। স্যালোয়ারটা থাকবে টাইডের উপরে, এটা হলো স্যালোয়ারের কাপড়, এটা হলো আপনার হাতার কাপড়। হাতাটা কিন্তু ফুল হাতায় দেখেন, হাতাটা কিন্তু সুন্দরভাবে টাইডাই করা আছে, তিনটা কালারের উপরে করা। এটাকে বলা হয় সূর্য বাটিক। এটা হলো হাতার কাপড়। ওড়নাটা দেখেছি, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার সুন্দর একটা ওড়না, ফুল নামাজি ওড়না। এই ওড়নাটা ওড়নাটা কিন্তু থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের উপরে নামাজি ওড়না। এটা হলো পেস্ট কালার। এখন আরেকটা কালার দেখাবো, এটা হলো আপনার ইট কালার।
এই মেয়ে না ডলা মারে উঠে উঠে হেলাইছি, উদ্ধার দিছি একটা মাত্র।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আর প্রাইসটা দিয়ে দেবো একদম অফার প্রাইস, হোলসেল দামে দিয়ে দেবো, একদমই অফার প্রাইস। ঈদের শেষ সময়ে অফার প্রাইসে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে ড্রেসটি ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটের সাথে সাথে নিয়ে নেবেন। স্টক কিন্তু খুবই সীমিত, শেষ হওয়ার জায়গায় আগেই কিন্তু অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে কিন্তু প্রোডাক্ট দেখে তারপরে নিতে পারবেন। আর যারা শপে আসতে চান তারা আমাদের শপে আসতে পারেন। শপের ঠিকানা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে চলে আসতে পারবেন।
আরে মেয়ে ফেলাস ফেলাস।
সামনে পিছনে কিন্তু একই রকম। এটা সালোয়ার কাপড়, হাতার কাপড়, ওড়না। প্রত্যেকটা ওড়নায় কিন্তু বড় বড় নামাজি ওড়না হবে, খুবই সুন্দর। টাইডার উপরে জামাটা কিন্তু টাইডার উপরে করা। এটা হলো ইয়েলো কালার। কেউ যদি কোনো ওকেশনের জন্য বেশি বেশি কোয়ান্টিটি নিতে চান তাহলে কিন্তু আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন, আমাদের নিজস্ব কারখানায় করা প্রত্যেকটা বাটিক। যে আপনারা লাইভের জন্য নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু লাইভের জন্য কোয়ান্টিটি দিতে পারি এবং দিয়ে থাকি। এখন আমি প্রাইসটা বলবো, প্রাইসটা পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দাম দেখে নয়, মান বুঝে কিনুন, ভালো কোয়ালিটির বাটিক। যারা বাটিক সম্পর্কে জানেন তারা অবশ্যই বাটিকের কোয়ালিটি সম্পর্কে বোঝেন। প্রাইস আবার বলে দিচ্ছি, প্রাইসটা পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটাই শেষ কালার, এটা ব্ল্যাক আর রেড কম্বিনেশন, খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, চোখে লাগার মতো পাঁচটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। ভালো লাগলে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করবেন। এটা হলো ওড়নাটা। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।